নির্ভীক বাঘের বোকামি। একসময় এক ঘন জঙ্গলে রাজা নামে এক শক্তিশালী বাঘ বাস করত। সে তার শক্তি এবং সাহসের জন্য সারা দেশে পরিচিত ছিল। কোনো প্রাণী তাকে চ্যালেঞ্জ করার সাহস করত না, এমনকি মানুষও তার গর্জনকে ভয় পেত। তবে রাজার একটি ত্রুটি ছিল, তিনি বিশ্বাস করতেন যে তার নির্ভীকতা তাকে অজেয় করে তুলেছে। একদিন চালু নামের এক চালাক শিয়াল বাঘকে শিক্ষা দেওয়ার সুযোগ পেয়ে রাজার কাছে গিয়ে বলল, হে মহান রাজা, আমি তোমার শক্তির কথা শুনেছি, কিন্তু আমি ভাবছি, তুমি কি সত্যিই জঙ্গলের মধ্যে সবচেয়ে সাহসী? রাজা গর্জে উঠল, অবশ্যই। এই পৃথিবীতে এমন কিছু নেই যা আমাকে ভয় দেখাতে পারে। চালু হেসে বলল, তাহলে তোমাকে এটা প্রমাণ করতে হবে। পাহাড়ের ওপারে একটি গভীর নদী আছে এবং তার গভীরতায় একটি শক্তিশালী জলপ্রেম লুকিয়ে আছে। কোনো প্রাণী এর কাছে যেতে সাহস করে না।
Hey there.
যদি তুমি সত্যিই নির্ভীক হও, তাহলে যাও এবং আত্মাকে challenge করো।
Subscribe to my channel. And also press this bell icon.
রাজা তার অহংকারে অন্ধ হয়ে গর্জে উঠল, আমি তোমাকে আমার সাহস দেখাব। দ্বিতীয়বার চিন্তা না করে সে নদীর দিকে দৌড়ে গেল। যখন সে পৌঁছাল, সে জলে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল, কিন্তু ভুল করে আত্মা ভেবেছিল। এটিকে একজন প্রতিদ্বন্দ্বী ভেবে সে নদীতে ঝাঁপিয়ে পড়ল। প্রবল স্রোত তাকে টেনে নিয়ে গেল এবং তার শক্তি থাকা সত্ত্বেও সে পালাতে লড়াই করল। দূর থেকে তাকিয়ে থাকা চালু দীর্ঘশ্বাস ফেলে বলল, জ্ঞান ছাড়া নির্ভীকতা ধ্বংসের দিকে নিয়ে যায়। ই জঙ্গলের পশুরা রাজাকে জল থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছিল, আর সেই দিন থেকে বাঘ শিখেছিল যে সত্যিকারের সাহস আসে জ্ঞানের সাথে, বেপরোয়া অহংকারে নয়।